এনইআইআরটা কিভাবে এখন চেক করে দিচ্ছেন না
জি জি স্টার ওয়ান সিক্স এই যে কোডটা আছে।
এটা? আচ্ছা, আমি কিছু বুঝি না, আমাকে একটু বুঝান তো দেখি জিনিসটা কি জিনিস, যাতে আপনাদের মাধ্যমে ভোক্তারা একটু বুঝতে পারে, যাতে এটার মূল উদ্দেশ্যটা কি বুঝতে পারছেন তো?
আচ্ছা, এটা সিস্টেমটা হচ্ছে, আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা এই যে জি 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 স্যার
অবৈধভাবে যে মোবাইলগুলো বিক্রি হতো সেইগুলোকে সেগুলোকে রোধ করা, তাই তো? এবং সরকার কিন্তু এখানে অনেক ইয়ে কমিয়ে দিয়েছে, শুল্ক কমিয়ে দিয়েছে না?
জি হ্যাঁ হ্যাঁ এখন thirty thirty seven percent,
কত পার্সেন্ট দিতে হচ্ছে এখন? Thirty seven percent. আগে কত দিতে হতো?
আগে দিতে হয়তো fifty seven percent.
Fifty seven. আপনাদের একটু মানে ক্ষোভ আছে হয়তো, তাই না? কিন্তু এটা কিন্তু আসলে সরকারের উদ্দেশ্য হচ্ছে যে প্রচুর পরিমাণে সেটগুলো ইন্ডিয়া বা এখান থেকে আসে, চোরাই সেট আসে, কিন্তু
তার মাঝখানে ধরা পড়ছে এক ইএমআই দিয়ে প্রায় তিন লাখ ফোন আছে।
হ্যাঁ হ্যাঁ তিন হ্যাঁ হ্যাঁ
এরকম চিন্তা করছেন একই এমআই দিয়ে তিন লাখের উপর মানে সেট, চিন্তা করছেন?
তিন লাখ এর উপর।
সরকারের উদ্দেশ্যটা কিন্তু এটা ছিল যে এটা দিয়ে মানে রোধ করা, এবং সেজন্য শুল্ক কমিয়ে দিয়েছে। তখন NEIR করতে হলে কি করা লাগবে মনে করেন সাধারণ দর্শক যারা আছে?
এনিয়ান করতে হলে আচ্ছা কোডটা দেখেছেন।
হুম,
আচ্ছা, প্রথমে আপনার হচ্ছে one six one six one এই কোডটা dial.
one six one six one, আচ্ছা ডায়াল করতে হবে star one six one six one hash.
হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ, এই যে welcome to NEIR.
আচ্ছা, হ্যাশ দেওয়ার পরে
হ্যাঁ NEIR.
আচ্ছা welcome to NEIR আসবে।
যদি হ্যাঁ আপনার যদি হচ্ছে ফোনটি রেজিস্টার করতে চান তাহলে আপনাকে ডি রেজিস্টারের উপর ক্লিক করতে হবে এবং আপনার ফোন হ্যাঁ হ্যাঁ ডি রেজিস্টার, এবং যদি আপনি চেক করতে চান তাহলে সেই ক্ষেত্রে এই যে স্ট্যাটাস, হ্যাঁ টুতে টুতে যাবে, হ্যাঁ স্ট্যাটাস টু, জি
আচ্ছা, তারপরে হ্যাঁ, মানে যদি রেজিস্টার করতে চাই তাহলে ডিরেজিস্টারে। আচ্ছা হ্যাঁ, টুতে, মানে এই যে স্টার্টার টু টু আমি একটু দেখাই দিই, দেখি এটা একটু একটু হ্যাঁ ক্যান্সেল ক্যান্সেল করে দেন।
হ্যাঁ
হ্যাঁ, এই স্ট্যাটাস টু আছে, টু টুতে টিক দিতে হবে, তাহলে চলে আসবে।
জি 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 আচ্ছা, এই টুতে দেওয়ার পরে এখন আমরা টু দিয়ে এখানে সেন্ড করব।
আচ্ছা, তারপরে হ্যাঁ
সেন্ড করার পর আমাদের যে স্মার্টফোনের আইএমইআই আছে, ঠিক আছে, হ্যাঁ সেটা চাইবে,
হুম হুম সেটা চাইবে। আচ্ছা,
সেটা কিভাবে বের করতে পারবে এটাও একটু দেখাই।
হ্যাঁ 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 ওটাও দেখা দিচ্ছি।
আপনি ধরেন এই যে যারটা বিক্রি করলেন এটাই দেখান দেখি, এই যে কি যেন রেডমি প্রো প্রো আছে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রেডমি, হ্যাঁ, নোট ফিফটি।
এই যে রেডমি থেকে এটা নিয়ে আসেন, এখানে নিয়ে আসেন। এখন কিনলেন এটা, তাই তো?
জি জি আচ্ছা, এটা আইএমইটা আমাকে একটু কপি করো।
আচ্ছা আচ্ছা, দেখে আমরা ব্যাগটা দেখেন, ব্যাগটা দেখেন।
ভাই আপনি সামনে যান,
হ্যাঁ হ্যাঁ, এই যে আসেন আসেন, আমার এখানে আসেন। হুম হুম হুম
Star hash zero six hash. না
Star hash zero six.
হুম হ্যাঁ, আপনি কিনলেন এখনই নাকি?
ওই পাশে যান।
আচ্ছা এইটা প্রথম, আচ্ছা
একটু দেখেন, আস্তে আস্তে দেখেন তো, ওই ওই প্রসেসটাই দেখেন।
আচ্ছা, ওনাকে ফার্স্ট থেকে আমি আপনি দেখান।
হুম হুম
আচ্ছা প্রথমে আমাকে কি করতে হবে, এটার ফোনটার আইএমই নাম্বারটাকে কালেক্ট করতে হবে।
হ্যাঁ,
এটা কিভাবে কালেক্ট করব? Star hash zero six hash, এটা ডায়াল করলে, হ্যাঁ এটা ডায়াল করার পর আমাদের ডিভাইসের আইএমই শো করবে।
star hash zero six hash. হ্যাঁ,
আমাদেরকে কি করতে হবে, প্রথমে আইএমইটা কপি করে নিতে হবে।
আচ্ছা, এখানে কপি করে নিচ্ছেন, হ্যাঁ দেখা যাচ্ছে। আচ্ছা হ্যাঁ
কপি করে নিলাম, এভাবে কপি করে নিলাম প্রথম আইএমইটা।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
করার পর এখন হচ্ছে star one six one six one hash, এই কোডটা আমরা ডায়াল করব।
হুম আচ্ছা
ভাই তো সিম ঢুকাইছেন না?
হ্যাঁ, সিম ঢোকানো আছে।
আচ্ছা আচ্ছা, এই যে স্ট্যাটাস ডি রেজিস্ট্রেটার, তাই আমি স্ট্যাটাসটা দেখবো যে আসলে এই ফোনটা অফিসিয়াল না আনঅফিসিয়াল।
হ্যাঁ, এখন ও ডিজিস্টার হুম
তো আমরা সিম ওয়ানে স্ট্যাটাসের উপর ক্লিক করব।
আচ্ছা গুড,
স্ট্যাটাসের উপর ক্লিক করার পর এই যে আইএমইর প্রথম ডিজিটের, মানে প্রথম যে আইএমইটা পনেরো ডিজিট, হ্যাঁ
হ্যাঁ সেটা চলে আসছে।
আচ্ছা, এই যে দিলাম। হ্যাঁ স্যার, দেওয়ার পর হ্যাঁ হ্যাঁ এইটা এটা হচ্ছে চেকের জন্য।
হ্যাঁ, ও পনেরো দিলেন চেকের জন্য। হ্যাঁ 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 হ্যাঁ
তারপর আমরা সেন্ড করলাম। আচ্ছা, welcome to সুনস, এখনই এস এম এস কিছু,
হুম হ্যাঁ, এটা
মেসেজটা দেখান এখানে।
এই যে স্যার এখানে লেখা আছে এই আইএমইটি, জি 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 বিটিআরসি থেকে আসবে, আইএমইটি এই এত নাম্বার এনআইআর সিস্টেমে নিবন্ধিত রয়েছে এবং ব্যবহৃত হচ্ছে।
কি বিটিআরসি থেকে আসবে, তাই না?
তার মানে এটা হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল এবং অথেন্টিক প্রোডাক্ট।
তার মানে এটা যখন আসে, আচ্ছা তার মানে এবার প্রসেসটা বোঝান তো, এটা যখন আসে প্রথমে কি ভ্যাট মানে শুল্ক শুল্কায়ন হয়, এই নাম্বারগুলো যারা যারা আসছে, যারা ইয়ে করে আসছে, এলসি করে নিয়ে আসছে, হুম
জি জি হ্যাঁ হ্যাঁ যে আইএমইগুলো আমরা মানে আমার আমি যতটুকু বুঝি স্যার, জি জি এগুলো যখন আমাদের, আমরা তো ডিস্ট্রিবিউশন হাউসের মাধ্যমে নেই, তো তারা যখন অফিস থেকে নিয়ে আসে, কোম্পানি যখন প্রোডাক্ট তৈরি করে তখন বিটিআরসির কাছে তারা অলরেডি আইএমইগুলো সাবমিট করে দেয়।
হুম তারপরে এগুলো তারা দিয়ে আসে মার্কেটে।
হ্যাঁ, এগুলা তারপরে ভ্যাট ট্যাক্সের মাধ্যমে মার্কেটে প্রোভাইড করে এবং
না, এটা এটা হচ্ছে আগের, তো আগেরটা অটো
ভালো।
আগেরগুলা আগেরগুলাতে আসবে।
রেজিস্টার।
আগেরগুলা যদি আপনার তিন মাসের উপরে যেগুলো আছে, তিন মাসের উপরে যে।
বর্তমানগুলো আসবে।